বাবাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি ডেরা রিসোর্টে মানিকগঞ্জে। এখন আপনাদের দেখাবো ডেরা রিসোর্টটা পুরোটা। এখানে ভাইয়া ক্রিকেট খেলে খুবই ক্লান্ত,
পিছে শোনা যাচ্ছে না, পরে কল করুন। Good morning doctor.
খুবই ক্লান্ত আছে।
Good morning doctor.
এখন রিসোর্টটা দেখাই আপনাদেরকে।
Kidney transplant
এখান থেকে
ওই হলো।
যতক্ষণ না কোলগেট ম্যাক্স ফ্রেশ দিয়ে ব্রাশ করছো, ঘুম তোমার পিছু ছাড়বে না।
এর কুলিং ক্রিস্টালস করে সতেজ এমন আপনি করতে পারবেন না অনুমান।
একটা লাইট দিয়ে দিচ্ছে এখানে। আম্মু সাউন্ডটা কমাও একটু।
Ready for surgery?
ওর কাছে
একদম। কোলগেট ম্যাক্স ফ্রেশ, ঘুম ভাঙাও, সতেজতা জাগাও।
বাবার কাছে।
ভাইয়া খুবই ক্লান্ত, একবারে ক্রিকেট খেলে আসছে মাত্র। আর সোনামণি এখন দৌড়াদৌড়ি করে অনেক ক্লান্ত। এখানে চা কফি করার জন্য অনেক দিয়ে দিছে, সুগার আছে, অর্ডার করা যাবে এখান থেকে।
এখানে এগুলো অর্ডার। আর এটা হলো আমাদের রেস্টুরেন্টের সব ছবি, রেস্টুরেন্টের সব ছবি।
লুকটা অনেক সুন্দর বাইরেরটাও।
আমার ছোট্ট ফোনটা দাও।
এটা হচ্ছে সিক্রেট লক আছে। আপাও ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত, এখন ব্যালকনিতে গিয়ে একটু রেস্ট নেবে। কি কিছু বলবা তুমি? বাইরের পরিবেশটা ওয়াও। এই বাথরুমটা এসি আছে, সবার জন্য এক্সট্রা রুম, চুল শুকানোর জন্য দিয়ে দিচ্ছে এটা। হ্যাঁ ভাইয়া, এখানে ব্রাশ দিয়ে দিচ্ছে, অনেক প্রকার ফেস ওয়াশ দিচ্ছে, সাবান এখান থেকে, তাহলে আছে।
আয়রন করার জন্য। কি ফ্রিজে কিছু পাইতেছেন না? থাকার কথা তো।
কেউ আসছে বোধহয়, কেউ নক করতেছে।
কে? ও।
এসিতে দেখো তো।
বাইরের পরিবেশটা দেখানোর চেষ্টা করতেছি। এক কথা বলতে গেলে অনেক সুন্দর পরিবেশ। এখন আমি বেশি দূরে যেতে পারবো না, কারণ হচ্ছে ওয়াইফাই কানেক্ট, তো বেশি দূরে গেলে কানেক্ট হবে না। এখান থেকে পুরো ভিউটাই দেখানো সম্ভব না। এটা অনেক একর জমি নিয়ে এই ডেরা রিসোর্টটা, এটা হচ্ছে মানিকগঞ্জে খুব সুন্দর একটা রিসোর্ট। সুইমিং পুল আছে এখানে তিনটা। এক এক জায়গায় 4-5টা করে রুম, এরকম অনেক রুম আছে, প্রায় 40 প্লাস। আরও হচ্ছে, কাজ চলতেছে, ওই দিক থেকে আছে। আমি যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করব। ওখানে একটা ঘোড়া খাবার খাচ্ছে, প্রচুর ঘাসও আছে। সামনে আছে ড্রাগন বাগান। ওই সামনেরটা লেক, সামনে গেলে সুইমিং পুল পাওয়া যাবে।
আমার ফোন দিয়ে লাইভে গেছো?
আজকে এই পর্যন্ত, আবার বিকালে আসা হবে লাইভে। আল্লাহ হাফেজ।